Good morning everyone, welcome or welcome back to my channel. আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি অফিসের জন্য। আর এবারে ঝটপট আগে লাঞ্চটা প্যাক করে নেব। চলো দেখি আজকে লাঞ্চে কী কী আছে। আর তার সাথে সাথে আমি নটা কুড়িতে অলরেডি বেজে গেছে, তো আমাকে ঝটপট এখন লাঞ্চটা প্যাক করে বেরোতে হবে। ও অনেকক্ষণ বেরিয়ে গেছে, এবারে আমাকেও বেরোতে হবে। তো চলো দেখে নিই আজকে লাঞ্চে কী কী আছে।
ও তো অলরেডি বেরিয়ে গেছে অফিস, আর আমিও লাঞ্চটা এবার প্যাক করে নেব। আজকে লাঞ্চে নিয়েছিলাম ডিমের ঝোল ভাত আমি, আর বাবার জন্য নিয়েছিলাম রুটি আর তার সাথে ডিমের ঝোল। তো এই ছিল আজকের লাঞ্চ। তো আমিও ঝটপট লাঞ্চটা প্যাক করে নিচ্ছি, কারণ এবার প্যাক করে জলদি জলদি বেরোতে হবে। তো এই ছিল আমার লাঞ্চ আজকে। তো এবার চলো ঝটপট আগে বেরিয়ে যাই অফিসের জন্য। আমি অ্যাকচুয়ালি যাওয়ার পথেই বাবাকে খাবারটা দিয়ে দেন আমি অফিস বেরিয়ে যাই আর কি। তো সেই জন্য একই সাথে একসাথেই আর কি লাঞ্চটা প্যাক করে নিয়ে আর বেরোনোর টাইমে একবারে লাঞ্চটা নিয়ে বেরিয়ে যাই। বাবাও ব্রেকফাস্টটা করে।
তো এখন আমি ব্যাগে লাঞ্চ ফাঞ্চ সমস্ত ভরে নিয়েছি আর ঝটপট বেরোবো। আর আজকে যেহেতু হাতে টাইম ছিল তাই আমি একটু সাজুগুজু করে নিয়েছি। তো যাই হোক, চলো এখন অফিস বেরোই, দেন অফিস থেকে ফিরে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো। Good evening everyone. Office থেকে বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে ফার্স্ট যে কাজটা মাথায় পেন্ডিং ছিল সেটা ছিল হচ্ছে অনেকটা জামা কাপড় জমে গেছিলো কাচার জন্য, কারণ কালকে কিছু কাচাকুচি করিনি, তো অনেকটাই জমে গেছিলো। তো সেই জন্য আজকে ফার্স্ট এসে আগে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি কাচতে। আর এবারে আমি চলে এসেছি একটু চা বানাতে, কারণ আজকে অফিসে সেরকমভাবে চা খাইনি বললে চলে, বা সন্ধ্যাবেলাও চা খাইনি, যেহেতু ভীষণ গরম, দিনের বেলাটা চাটা একটু অ্যাভয়েড করছি। ইনফ্যাক্ট আজকে সকালে আমি বাড়িতেও চা খাইনি। তো যাই হোক, সন্ধ্যাবেলা এখন একটু চা খেতে ইচ্ছে করছে, তো চাটা খাবো। আর ও অলরেডি বেরিয়ে গেছে অফিস থেকে, কিন্তু ওর আজকে এই জন্যই লেট হচ্ছে। তার কারণ হচ্ছে যে ও বললো যে অফিস থেকে যখন বেরিয়েছিল তো গাড়িতে পেট্রোল আছে, কিন্তু গাড়িটা স্টার্ট নিচ্ছিল না বাইক, তো সেটা সারিয়ে ও বললো সবে রওনা দিয়েছে, তো ওর আসতে খানিকটা সময় লেগে যাবে। তো এই ফাঁকি আমি খাবার দাবারগুলো রেডি করে নেবো আর আমার জামা কাপড় কাচাটাও কমপ্লিট করে নেবো। আর ওরও যেহেতু আসতে খানিকটা দেরি হয়ে যাবে, তো ওরও নিশ্চয়ই এসে অনেকটাই খিদে পাবে, তো তার জন্য চটপটা কিছু একটা ঝটপট যেটা হয়ে যায় আর কি, সেরকম কিছু একটা বানাবো যাতে ওকে চায়ের সাথে দিতে পারি। তো চলো দেখা যাক, আগে আমি চাটা খেয়ে নিই, আর ওদিকে জামা কাপড়টা ততক্ষণে কাচা হয়ে যাবে, আর তারপর রাতে কি করবো সেটাও একবার দেখে নিচ্ছি। তো এটাই, এবারে দেখতে থাকি কি করছি, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে থাকবো আর কি কি করছি, তোমরা দেখতে থাকো।
আমার জামা কাপড় তো হয়ে গেছে কাচা কমপ্লিট, ওইদিকে যেহেতু দিয়ে দিয়েছিলাম একই সাথে এসে কাচতে, তো এটা আর কি দেখাবো, রোজ রোজ একই জিনিস। তো যাই হোক, আবার আমি ডিনারটা বানাতে চলে আসলাম। আজকে খুবই সিম্পল ছিল ডিনারে, যেহেতু এত গরম পড়েছে সেই জন্য আজকে ডিনারে ভাবলাম যে একটু আলু ভাতে করে নিই আর একটু মাছ ভাজা করে নিই, আর তার সাথে ভাত। ভাতেও বললো যে জল ঢেলে খেয়ে নেবে, তো সেই জন্য জল দিয়ে ভাত আর এটাই করলাম। তো এখানে আমি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ভাতটা অ্যাকচুয়ালি জল ঢেলে খেলে একটু শুকনো লঙ্কা দিলে ভালো লাগে। তো আজকে যেহেতু আমি ভাবলাম যে আলু ভাতে মাখবো, তো সেই জন্য আমি একটু হালকা রসুন নিয়ে নিয়েছিলাম আর একটু ক্যাপসিকাম নিয়ে নিয়েছিলাম। তো ক্যাপসিকাম নিয়ে ফ্রাই করে নিয়েছিলাম, নিয়ে ওটা দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে একটু তেল আর শুকনো লঙ্কা দিয়ে আমি ভালো করে আলু ভাতেটা মেখে নিয়েছিলাম। অসাম লাগে খেতে, তোমরা কখনো ট্রাই করে দেখতে পারো। তো আজকে রাতের মেনু ছিল এই করেছিলাম মাছ ভাজা আর তার সাথে আলু সেদ্ধ আর ভাত। তো তোমরা কে কে এটা খেতে পছন্দ করো এই কম্বিনেশনটা অবশ্যই আমাকে জানিও। আমি জেনারেলি বেগুন ভাজাটা খেতে প্রেফার করি না, অনেকেই বেগুনি বা এই কাইন্ড অফ জিনিসগুলো খায়। তো এই ছিল আজকে রাতের মেনু। আর এখানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে গেছিলাম একটু হাওয়া খেতে। টুকটাক একটু বাড়ির সামনেই একটু বেরিয়েছিলাম ঘুরতে, বেশ ভালোই লাগে রাতের দিকটা একটু। তো যেহেতু আমাদের হাতে একটু টাইম ছিল আজকে, আমাদের খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো, তো সেই জন্য একটু বেরিয়ে পড়েছিলাম রাস্তায় ঘুরতে। খুব সামান্য বাড়ির সামনে একটুখানি ঘুরেই আমরা আবার চলেও এসেছিলাম বাড়ি। তো আমরা চলে গেছিলাম একটু সরসুনার দিকে, হাউজিংয়ের দিকটা একটু ঘুরে দেন আমরা এবারে হয়ে গেছে বাড়ি ফেরার পালা। তো আমরা এবার সবাইকে বাই বাই করে বাড়ির দিকে চললাম, দেখতে থাকো।
টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এখন আমরা বাড়ি ফিরে গেছি আর সমস্ত কাজ বাজ তো কমপ্লিট করেই বেরিয়েছিলাম। তো যাই হোক, এবারে শুধু দুটো ভিডিও এডিট করা আছে, সেটা করে দেন শুতে চলে যাব। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। তোমাদের ফ্যান ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা যারা যারা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আবার একটা নতুন রিফ্রেশিং ব্লগ নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই সবাইকে ভালো রেখো। দেখতে থেকো, keep supporting. Bye, good night.